হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য উপস্থিত হয়েছি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি park গাজীপুরে। আর বঙ্গবন্ধু সাফারি পার্কে আসতে হলে প্রথমে আপনাদেরকে ঢাকার গুলিস্তান থেকে প্রভাতী বনশ্রী বাস মাওনা যায়। এই বাসে করে বাঘের বাজার নামতে হবে, ভাড়া 70 টাকা। এছাড়াও মহাখালী থেকে এই বাসে উঠা যায়, ভাড়া 60 টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে প্রবেশ করতে হলে সকল বাংলাদেশিদের জন্য পার্কে প্রবেশ টিকিটের মূল্য 50 টাকা। তবে 18 বছরের নিচে ছেলে মেয়েরা 20 টাকায় প্রবেশ করতে পারে। আর সাধারণ অথবা শিক্ষা সফরে আসা ছাত্রছাত্রীদের পার্কে প্রবেশ করতে হলে 10 টাকা দিয়ে প্রবেশ করতে হয়। গাজীপুরের শালবন ঐতিহাসিকভাবে ভাওয়াল রাজার জমিদারি অংশ হিসেবে বিখ্যাত ছিল। 1950 সালের জমিদারি উদ্দেশ্য আইন জারির পর শালবনের ব্যবস্থাপনা ও বন বিভাগের নিকট হস্তান্তর করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে প্রবেশ করার পর হাতের ডান দিকেই পেয়ে যাবেন পুরো ম্যাপের একটি মানচিত্র অথবা ডিসপ্লে। আর এই মানচিত্র থেকে আপনারা বিস্তারিত একটু ধারণা পেয়ে যাবেন পুরো পার্কের, এবং এই পার্কটি আপনি কিভাবে ঘুরে দেখবেন সে বিষয়ে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। যেহেতু এখন গ্রীষ্মকাল, তাই খরার কারণে সকল পানি শুকিয়ে গেছে। ঢাকা থেকে 40 কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিমে সাফারি পার্কের অবস্থান। এর আয়তন 3690 একর। সাফারি পার্কে আছে জলহস্তী, বাঘ, সিংহ, হাতি, স্তম্ভর হরিণ, মায়া হরিণ, চিত্রা হরিণ, ক্যাঙ্গারু, জেব্রা, বানর, হনুমান, ভাল্লুক, গোয়াল, কুমির সহ নানা বিচিত্র পাখি। 2021 সালে সেপ্টেম্বর মাসে নীল গায়ের দুইটি শাবক জন্মায়। নীল গাইটিকে এর আগে জবাইয়ের হাত থেকে বিজিবি উদ্ধার করে এই পার্কে দেয়। সো বন্ধুরা, এটা ছিল পার্কটির প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টের জন্য আপনারা অপেক্ষা করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার।